আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের রাবারডাম বাজার বাহরুল উলুম ইসলামিয়া মাদ্রাসার হেফজখানার ডোয়া ভারী বৃষ্টি বর্ষিত হওয়ার কারণে ডোয়া ভেঙে পড়ে গেছে। এখন আপাতত টাকার সমস্যার কারণে বস্তার ভিতরে বালি বইরা ডোয়া সাথে দিয়ে দিছি, যাতে ফ্লোরটা না ভেঙে যায়। সকলে দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি এটার কাম ইট গাইথা তুলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।